স্বাস্থ্যের জন্য পুষ্টি। স্বাস্থ্য কি, অর্থাৎ স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি তা প্রথমে জানা দরকার। সাধারণত আমরা স্বাস্থ্য বলতে শারীরিক সুস্থতা বা শরীরের নিরোগ অবস্থাকে বুঝি, কিন্তু ব্যাপক অর্থে কেবলমাত্র শারীরিক সুস্থতাই সুস্থভাবে লক্ষণ নয়। শারীরিকের সাথে মানুষের সুস্পষ্টতা প্রয়োজন। অতএব দৈনিক ও মানসিকতার সুস্থকে পরিপূর্ণ সুস্থ বলা যায়। বেঁচে থাকা, স্বাস্থ্যের রক্ষাতে এবং শারীরিক বৃদ্ধির জন্য মানুষের খাদ্যের প্রয়োজন। তবে এই খাদ্য পুষ্টিকর পুষ্টি এনে আছে না, এনে এনে আছে না তুই না।
আর হিতা ফুটাতে না।
বেঁচে থাকা, স্বাস্থ্য রক্ষা এবং শারীরিক বৃদ্ধির জন্য মানুষের খাদ্যের প্রয়োজন। তবে এই খাদ্য পুষ্টিগত সমৃদ্ধ ও সুসম্মত হবে।
হ্যাঁ, দুইটা ফুল দে। বললাম।
ফর হ্যাঁ হ্যাঁ অনেক মই তুই তুই তুই।
আয়া না।
আমরা আগে আমরা আগে আগে সবার ধারণা ছিল শারীরিক সম্পর্কীয় শিক্ষাই শারীরিক শিক্ষা। শরীরকে নিয়ে যে শিক্ষা অনুষ্ঠিত হয় তাকে শরীর চর্চা বলে। শারীরিক শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, কাজে মন বসে না। তাই দেহ ও মনের সম্পর্ক অতি ঘনিষ্ঠ। সুস্থ দেহে সুন্দর মন, প্রাচীন এই প্রতপাঠটি সর্বযুগে সর্বকালে সত্য বলে প্রমাণিত হয়েছে। বর্তমানে শারীরিক উন্নয়ন, মানসিক বিকাশ ও সামাজিক গুণাবলী অর্জন হলো শারীরিক শিক্ষা। শারীরিক শিক্ষা কর্মসূচি নিয়মিত অনুশীলনের মাধ্যমে সুস্থ জীবন লাভ করা যায়। একজন শিক্ষার্থী শারীরিক শিক্ষার দেহের সুস্থ দেহ সুন্দর মনে। এই কি করস কেন?
হারো হারো। হারো।